ভিক্ষা করে খাবে তবুও বাবার ভাই চাচার কাছে যেও না, ভিক্ষা করে খাবে তবুও মায়ের ভাই মামার কাছে যেও না।
প্রয়োজন
হলে না খেতে পেয়ে মারা যাও, তবুও কোনো আত্মীয় স্বজনের কাছে না যাও।
আমার এই
কথাটা তুমি তখনই বুঝতে পারবে যখন তোমার 18 থেকে 20 বছর পার হবে।
বউদের
ওদেরকে লেলিয়ে দিয়ে চাচা মামা থাকবে চুপ, গরিব হলেই কিন্তু বুঝতে পারবে আত্মীয় স্বজনদের আসল রূপ।
সো হ্যালো
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it. কেমন আছো সবাই?
কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। পৃথিবীতে কেউ কিন্তু গরিব হয়ে জন্ম নেয় না, আবার মৃত্যুবরণ করার সময় কিন্তু গরিব হয়ে কিন্তু মৃত্যুবরণ করে না।
পৃথিবী
কার ভাগ্যে কি আছে না আছে সেটা তো বলা যায়। আমি আমার বাবা মায়ের প্রথম সন্তান।
আমি না
আমি যখন হয়েছিলাম তখন আমার বাবা মায়ের অবস্থা ঠিক ভালোই ছিল।
তখন তো
আমাদের ফ্যামিলিতে তিনজন ছিলাম। আমার আব্বু যা কাজ করতো ওই কাজের টাকা দিয়ে আমাদের বেশ ভালোভাবেই চলে যেত।
এরপর
আমার আরেকটা ছোট বোন হয়, তখন আমাদের ফ্যামিলিতে তো আমরা চারজন হয়ে যাই, আরেকজন মানুষ বাড়তি হয়ে গেল, ওই টাকা দিয়েই কিন্তু আমাদের আবার সংসার চালাতে হয়।
যদিও
আমাদের তখনও অবস্থা খুব ভালো ছিল, আমরা তো চারজন ফ্যামিলিতে ছিলাম। এভাবে অনেক দিন আমরা ফ্যামিলিতে চারজন ছিলাম, মানে আমার বাপ মা কখনো চায়নি যে আর কোনো সন্তান। আমরা কিন্তু তখন খুব ছোট ছিলাম আর আমাদের সংসার তখন হাসি খুশি আর সুখ শান্তিতে ভরা ছিল।
নেবে
তো আমার আব্বুর কাছে আমরা দুই বোন যা চাইতাম তাই পাইতাম।
তখন
আর আস্তে আস্তে যখন আমরা বড় হতে শুরু করলাম, আব্বু আম্মুকে বলতাম আমাদের একটা ভাই প্রয়োজন, সবারই ভাই আছে, আমাদের কিন্তু ভাই নাই, আমাদের ভাই লাগবে।
তখন
আর এই ভাইয়ের জন্য আমরা অনেক কান্নাকাটিও করতাম।
যদি
আমার আম্মু অনেক আশা করতো তার একটা ছেলে হবে, এর জন্য কিন্তু আমার আম্মু আবারও একটা সন্তান নেয়, তবে কিন্তু বহু বছর পর আমাদের ফ্যামিলিতে কিন্তু আরেকজন যুক্ত হয়, আর সেই জন হচ্ছে আবারও আমাদের ছোট একটা বোন।
এরপরে
আমার ওই ছোট বোন হওয়াতে আমার আম্মু অনেক ভেঙে পড়ে, অনেক কান্নাকাটিও করে।
হয়
অবশ্য আমরাও সাথে কান্নাকাটি করেছিলাম, শুধু আমার আব্বু অনেক আমাদের সবাইকে বুঝিয়েছিল।
যদিও
আমার আব্বু মন থেকে ভেঙে পড়ছিল, বাহিরে শুধু স্ট্রং থাকার চেষ্টা করেছিল, কারণ সেই রাতে যে রাতে আমার ছোট বোন হয় সেই রাতে আমি আমার আব্বুর কাছে ঘুমিয়েছিলাম, মানে আমরা দুই বোন আমার আব্বুর কাছে ঘুমিয়েছিলাম। আর আমি আমার আব্বুর তখন অবস্থাটা বুঝতে পারছিলাম যখন আমার ছোট বোন হয়েছে এটা শোনার পর।
যাই হোক
আমি এসব কথা বলে আমার ভিডিওটা বড় করব না, কারণ আমাদের লাইফের যে কাহিনী ওইসব কাহিনী শুনতে গেলে অনেক দিন আর রাতের তফাৎ।
তারপর
আমার ওই বোন দিয়ে আমরা তিন বোন হয়ে যাই, আর আমার বাবা মা তো আছে, মোট ফ্যামিলিতে পাঁচজন হয়ে যায়।
তখন
থেকে আমাদের সংসারে একটু একটু করে অভাবটা শুরু হতে থাকে, কারণ একজনের ইনকাম দিয়ে পাঁচটা পেট চালানো অনেকটাই টাফ হয়ে যায় আমার আব্বুর পক্ষে। তাছাড়া আমার আব্বু শরীর অবস্থা তেমন একটা ভালো ছিল না, অনেক চিকন একটা লোক ছিল, মনে হতো দাঁড়ালে মনে হতো যে সে পড়ে যাবে।
তাছাড়া যাই হোক
এসব কথা বলছি না। আর তখনকার অবস্থান মানে আমার মামা, চাচা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজনের ব্যবহারটা কেমন ছিল, ওই যে আমি ফার্স্টে যেটা বললাম না ঠিক তেমন।
ছিল
যদিও আমরা দুই বোন যখন ছোট ছিলাম তখন আমার দুই মামা মানে মেজো মামা ছোট মামা আমাদেরকে অনেক আদর করতো, ভালোবাসতো। তারপরে যখন তারা বিয়ে করলো তখনকার কথা, মামারা বিয়ের পরে আদর ভালোবাসা তো দূরের কথা, তারা আমাদের সাথে ভালোভাবে কথাই বলতো না।
আলাদা
যাই হোক, তাও তো মামাদের ভালোবাসা পেয়েছি, কিন্তু চাচাদের ভালোবাসা কখনোই পেলাম না।
তো আমার বান্ধবী গিফট করছিল,
পড়ে গেল।
এটা আজকে আমি ব্যবহার করব বের করে।
আমার বান্ধবী হয় নাকি তোমার কি হয়?
আমারও বান্ধবী ছিল।
তাইলে আমার কথা হোক, তোমারও তো বান্ধবী।
আমারও বান্ধবী, তোমারও বান্ধবী, কিন্তু তোমার গিফট করছিল, সেটা আজকে ব্যবহার করব আমি।
হাতে যেটা দেখতে পাচ্ছ এটা আমার বেস্ট ফ্রেন্ড ওকে গিফট করছিল ওর বার্থডেতে। আর আমরা তিন বন্ধু বান্ধব ছিলাম, একসাথে ঘোরাফেরা করতাম, অনেক মজা।
যা করতাম।
বিয়ের আগে আমাদের তিনজনে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ ছিল, আমরা অনেক এনজয় করতাম। তোমরা যদি চাও তাহলে আমি সেই গল্পটা শেয়ার করব। আর হ্যাঁ, আমরা তিন বোন হওয়ার পরে তো আমার বাবা মা চেয়েছিল যে আর কোনো সন্তানই নেবে না, এবারও চেয়েছিল, কিন্তু হঠাৎ করেই আমার মার আবার সন্তান, তাও আবার সেটা ছেলে সন্তান, মানে আমার একটা ভাই হয়।
করব। তান হয়।
আর সেই আনন্দতে তো আমাদের গ্রামে মিষ্টি, তারপরে মাছ সব কিছু বিলিয়ে বাড়িতে তো সেই দিন থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায়, প্রায় 7 দিন এরকম চলতে থাকে।
দিয়ে দেয়।
তারপরে যাক আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক। তারপর আমরা তিন বোন এক ভাই এটা ঠিক ছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদের আবারও আর একটা ছোট বোন।
হয়ে যায়।
এবার তো আমরা চার বোন এক ভাই, আর বাবা মা তো আছে, প্রায় 7 জন লোকের পেট চালানো একজন মানুষের ইনকাম কতটা টাফ হয়ে যায় আপনারাই তো বুঝতে পারছেন।
এ হয়।
আজকে তো আমাদের বাসায় তোমাদের ভাই আর মামাতো ভাই এসেছে, হঠাৎ করে এসেছে, আমাদেরকে জানিয়ে আসেনি।
আসছেন।
আর আমরা বাসায় যা রান্না করেছি তাই খেতে দিয়েছি। আমি ভালো কিছু রান্না করতে পারিনি বলে অনেক খারাপ লেগেছে। তারপর তাদেরকে খেতে দিয়ে নিচে দেখি বিয়ের ধুম পড়ে গেছে, বর চলে এসেছে।
তারপর আমার।
তো এখন আমি এখানে বর দেখতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে পর্যন্ত শেষ করছি।
এ রাখো।
Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।